মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার সালাতকে জামাতের সাথে আদায় করলো সে জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। নামাজ কায়েম করো সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত। ওয়া কুরআনাল ফজর, আর ফজরের নামাজে কোরআন শোনার ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। কে করবে? ফেরেশতারা। কে করবে ব্যবস্থাটা বলেন? আল্লাহ বললেন ফজরে কোরআন শোনার ব্যবস্থা করো। ব্যবস্থাটা কে করবে? ব্যবস্থাটা আপনারাই করবেন, মানুষ করবে, মুসল্লিরা করবে এসে, আর মসজিদ কমিটি করবে যোগ্যতম ইমাম নিয়োগ দিয়ে। একেবারে সোজা কথা। কথা কি বুঝতে পেরেছেন? মসজিদ কমিটি কোরআন শোনাইতে পারে এমন যোগ্য ইমাম নিয়োগ দেবে, এটা তাদের পক্ষ থেকে ব্যবস্থা। আর মুসল্লিরা দলে দলে কোরআন শুনতে আসবে, এটা শোনার ব্যবস্থা মুসল্লিদের পক্ষ থেকে। ওয়া কুরআন আল ফাজর, ফজরে কোরআন শোনার ব্যবস্থা করো। ইন্না কুরআন আল ফাজর কানা মাশহুদা, কেননা ফজরের নামাজের কোরআন তেলাওয়াত পরিলক্ষিত হয়ে থাকে। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে হাজার হাজার ফেরেশতা ফজরের নামাজের তেলাওয়াত শোনার জন্য এসে যায়। সুবহানাল্লাহ। ফজরে কোরআন শোনার ব্যবস্থা করো। এই ফজরে ফেরেশতাদের সমাবেশ ঘটে। একদল ফেরেশতা আকাশ থেকে নাজিল হয়, আরেক দল ফেরেশতা ডিউটি করে আল্লাহর কাছে চলে যায়। একদল ফেরেশতা আসরের নামাজের সময় দুনিয়াতে আসে, ফজরের নামাজের ফেরেশতা আর আসরের নামাজের ফেরেশতাদের ভিতরে দেখা হয়ে যায়। একদল ফেরেশতা আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন তখন তাকে প্রশ্ন করেন, ও ফেরেশতারা, তোমরা কোন এলাকায় ডিউটি করেছিলে? আমরা তো মতিগঞ্জ বাস স্ট্যান্ড মসজিদে ডিউটি করেছিলাম। ও ফেরেশতারা, আমার বান্দাদেরকে সেখানে কোন অবস্থায় তোমরা দেখে এসেছ? সুবহানাল্লাহ। ফেরেশতারা জবাব দেন, রব্বুল আলামিন, আপনার বান্দাদেরকে আমরা নামাজের মধ্যে দেখে এসেছি। সুবহানাল্লাহ। মসজিদে তো কেউ নাই, তিনজন ফজর নামাজে তিনজন, পাঁচজন। জাতির নামে বড় জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া। আমাদের সব এই অবস্থার উপরে চলতেছে। জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসা ছিলাম। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণিমার চাঁদের দিকে তাকাচ্ছেন বারবার, জক জক ফকফকে পূর্ণিমার চাঁদের আলো বারবার তাকান আর সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, আমাদেরকে প্রশ্ন করলেন যে সাহাবীরা, তোমরা পূর্ণিমার চাঁদকে দেখতে পাচ্ছ? তো ইয়া রাসূলুল্লাহ, খুব সুন্দর জকজক ফকফকে একেবারে স্পষ্ট আমরা পূর্ণিমার চাঁদকে দেখতে পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই তোমরা তোমাদের রব আল্লাহ তাআলাকে এই পূর্ণিমার চাঁদের মতো দেখতে পাবে। সুবহানাল্লাহ। যদি তোমরা আল্লাহকে ওইভাবে দেখতে চাও, ইনস্তাতাতুম আল্লা তুগলাবু আলা সালাতিন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, আই ইয়ানিল আসরা ওয়াল ফাজর। যদি তোমরা আল্লাহকে এই চাঁদের মতো স্পষ্টভাবে দেখতে চাও, তাহলে সূর্য ডুবার আগের নামাজ, সূর্য ওঠার আগের নামাজকে উত্তম সময়ে আদায় করে তোমরা এই অবস্থাটাকে তোমাদের আয়ত্তে রাখো। সুবহানাল্লাহ। ইনিস্তাতাতু আল্লাহ তুগলাবু, এই অবস্থার উপরে তোমরা গালিব থাকো, গালিব শক্ত হয়ে থাকো যে তোমরা ফজরের নামাজের জামাতে এই উদ্দেশ্যেই থাকবে যে আমরা আল্লাহকে পূর্ণিমার চাঁদের মতো দেখতে চাই। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন।
এই জাতি তো আল্লাহকে দেখার জন্য ইচ্ছে হয় না। এই জাতি কত নেতা নেত্রীকে দেখার জন্য মঞ্চ ভাঙ্গিয়ে নিল, কিন্তু আল্লাহকে দেখার জন্য এই জাতির কোনো স্পিরিট ভিতরে নাই। নাই যে এটার দলিল আপনার কাছেও আছে, আমার কাছেও আছে। এই জাতিকে আল্লাহকে দেখতে চায় না, আল্লাহকে দেখার কোনো মানসিকতা, কোনো নিয়াত তাদের অন্তরে জায়গা দেয় নাই। এটার প্রমাণ একেবারে আমরা সবাই, কারণ আমরা সবাই ফজরের নামাজে আসি না। তো দলিলের লাগি আর কোনো যাবার দরকার আছে নি? যে আসে নাই সে দলিল, যিনি আসেন নাই তিনি প্রমাণ করে দিয়েছেন যে আমার এত আল্লাহরে চাওয়ার কোনো দরকার নাই, আল্লাহরে দেখার আমার বেশি ইচ্ছা নাই। কথা কি বুঝাইতে পারতেছি? হাদিস শরীফে এসেছে, রাকাতাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। শুধুমাত্র ফজরের নামাজের দুই রাকাত সুন্নাত এই পৃথিবী এবং তার ভিতরে যা কিছু সম্পদ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবী এবং তার ভিতরে যত সম্পদ রয়েছে সব সম্পদের চাইতে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত অনেক বেশি দামি। ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন এই মর্মে, যে নামাজটা তোমার কাজা হয়েছে সেই কাজা নামাজের জন্য শুধুমাত্র তুমি ফরজ নামাজটা কাজা করো, কোনো সুন্নাত তোমাকে কাজা করতে হবে না। কিন্তু যদি তোমার ফজরের নামাজ কোনো কারণে কাজা হয়ে যায়, তাহলে ওই ফজরের নামাজের দুই রাকাত সুন্নাত সহ কাজা আদায় করো। কেউ যদি আজান শুনে তার জন্য মসজিদে আসা কি? একজন অন্ধ সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুই চোখে দেখি না, ফজরের নামাজ যখন অনুষ্ঠিত হয় তখন অনেক বেশি অন্ধকার থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে জামাত থেকে রুখসত দেওয়া গেল, জামাতে আসতে হবে না, চলে যাও। অন্ধ সাহাবী কিছু দূর হেঁটে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে ডাকলেন, ডেকে বললেন, সাহাবী, মসজিদের আজান কি তোমার কানে শোনা যায়? অন্ধ সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদের আজান আমি কানে শুনতে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও অন্ধ সাহাবী, মসজিদের জামাত থেকে তোমাকে কিছুতেই রুখসত দেওয়া যাবে না, তোমাকে অবশ্যই মসজিদে আসতে হবে।
তাহলে সোগালার কি অবস্থা এবার কোন? অন্ধ সাহাবীকে রুখসাত দেওয়া হইল না। আমরা যারা অন্ধ ন, তাদের অবস্থাটা কি আর ব্যাখ্যা করার কোনো প্রয়োজন আছে? তা আমরা কি খুশিতে বসে রইলাম? হজ করে হাজি সাহেবও যায় না ফজরের জামাতে, কেমন হাজি? হাজি সাহেব যায় না ফজরের জামাত, অ্যাভেলেবেল মিস করে। নামাজ ফাক্কা নামাজি, একেবারে ফাক্কা নামাজি, ফজর নামাজে নাই। আল্লাহ আমাদের প্রতি রহম করেন, আমাদেরকে আল্লাহ মাফ করে দেন। قال رسول الله صلى الله عليه وسلم من صلى الصبح فهو في ذمة الله। সে ব্যক্তি ফজরের নামাজ পড়লো, জামাতের সাথে আদায় করতে পারলো, তার সব দায়িত্ব ওই দিনের জন্য আল্লাহর জিম্মাদারিতে চলে গেল। তার রিজিকের ফয়সালা ফজরের নামাজ থেকে রুখসত নেওয়ার পর তার রিজিকের ফয়সালা এখন আল্লাহর জিম্মাদারিতে চলে গেল। তার নিরাপত্তার ফয়সালা এখন আল্লাহর জিম্মাদারিতে চলে গেল। তার ব্যবসার ফয়সালা এখন আল্লাহর জিম্মাদারিতে চলে গেল। তার সব কিছুর ফয়সালা, তার ইজ্জতের ফয়সালা এখন আল্লাহর জিম্মাদারিতে চলে গেল। এক কথায় তার দুনিয়াতে সুন্দরভাবে, সাবলীলভাবে, সম্মানের সাথে, মর্যাদার সাথে বসবাস করার জন্য যা কিছুর প্রয়োজন সব কিছু আল্লাহর জিম্মাদারিতে চলে গেল। সুবহানাল্লাহ। টিকিট শুধু একটা, ফজরের নামাজের জামাতে সে হাজিরা দিয়ে এই টোকেনটা সে গ্রহণ করেছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার মতো নিয়ামত অর্জন করলো, তার সব কিছু আল্লাহর জিম্মাদারিতে চলে গেল। ইমাম মুসলিম হাদিস বর্ণনা করেছেন, লা ইয়ালিজুন নার মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। যে ব্যক্তি সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বের সালাত আদায় করবে, তার উপরে সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। ফজরের নামাজ শুধু নামাজ নয়, জাহান্নাম থেকে মুক্তির টিকিট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মানুষগুলো ফজরের নামাজের জামাতে হাজির হয়ে গেল, আমি রাসূল ঘোষণা দিচ্ছি, তারা কখনো আর জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করে, ঠান্ডা কি ফজর ওয়াক্তে না জোহর ওয়াক্তে? ঠান্ডা কি মাগরিব ওয়াক্তে না জোহর, এশার ওয়াক্তে না জোহর ওয়াক্তে? এশার ওয়াক্তে। এই দুইটার গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দিয়েছেন। কখনো নাম ধরে দিয়েছেন, কখনো নাম ছাড়া বুঝিয়েছেন। বারোদাইন বলেছেন দুই ঠান্ডার নামাজ। তাহলে এক ঠান্ডা হলো ফজর, আরেক ঠান্ডা এশা, ঠিক আছে কিনা? মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার সালাতকে জামাতের সাথে আদায় করলো সে জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ।